ফাহুয়া খাতিউন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বন্ধুগণ, মাহে রমজানের স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রহমত, বরকত, মাগফিরাতের মাস আমাদেরকে দান করেছেন। আমরা দিনের বেলা সিয়াম পালন করি এবং রাতের বেলা কিয়ামুল লাইল, রাতে তারাবি, সালাতুত তারাবি পড়ি। ইবাদতের মধ্যে আমাদের সময়টা কাটে। তো আমাদের দেশে রমজানকে কেন্দ্র করে ব্যবসায়ীরা বিভিন্ন ধরনের পলিসি গ্রহণ করে ব্যবসাকে সফল করার জন্য। তার মধ্যে একটি হচ্ছে মজুতদারি। অর্থাৎ রমজানকে কেন্দ্র করে পূর্ব পরিকল্পিতভাবে কৃত্রিম সংকট সৃষ্টি করার চেষ্টা করা হয় এবং এই রমজান মাসে পণ্য বেশি দামে বিক্রি করা হয়। ব্যবসা একটি হালাল কাজ, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন। তো ব্যবসা করার ক্ষেত্রে ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলবো, আপনারা ব্যবসাকে গতিশীল করে রাখবেন। ইসলাম ব্যবসাকে উৎসাহিত করেছেন। হালাল উপার্জনের যে মাধ্যম আছে, ব্যবসাকে বলেছেন এরকম যে 10 ভাগের উপার্জনের 10 ভাগের 1 ভাগ আসে ব্যবসা থেকে। তো ব্যবসায়ীরা মানে আল্লাহ তাআলার কাছে অনেক দামি। বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সৎ ব্যবসায়ী যারা হবে তাদের সাথে কিয়ামতের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাদের সাথে অবস্থান করবেন। সুবহানাল্লাহ। ব্যবসায়ী যারা আছে রমজান মাস উপলক্ষ করে যারা অধিক মুনাফা লাভের চেষ্টা করবেন বা করছেন, এটা একটি অপরাধ। ইসলাম আপনাকে এই সমস্ত অপকর্ম করার নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইহতাকারা ফাহুয়া খাতিউন। যে ব্যক্তি মজুত করলো, পণ্যকে আটকিয়ে রাখলো, সে অপরাধী। ইসলামিক দৃষ্টিকোণ থেকে সে অপরাধী, দুনিয়াতে সে ঘৃণিত এবং পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই তাকে শাস্তির মুখোমুখি করবেন।
তো ব্যবসায়ীগণ এরকম মত পোষণ করবেন না। তো যারা এরকম মনোভাব পোষণ করবেন, এরকম মনোভাবের কারণে মানুষের মন নির্দয় ও পাথরের ন্যায় কঠিন হয়ে যায়। অথচ ইসলাম মানবজাতির কল্যাণের জন্য দয়া, মায়া ও কোমলতা, কোমল আচরণ করার জন্য বলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ীদেরকে নিষ্ঠুরতা, নিষ্ঠুর মানসিকতা সৃষ্টির পথ রুদ্ধ করে দেওয়ার জন্য এই হাদিস বলেছেন। আলেমদের মধ্যে কেউ কেউ মনে করেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজুতদারি নিষিদ্ধ করেছেন যে বিষয়টা, তা শুধু খাদ্য সামগ্রীর মধ্যেই সীমাবদ্ধ, অর্থাৎ খাদ্য সামগ্রী মজুতদারি করে রাখা যাবে না। তো রমজান মাস আমাদের মধ্যে বিদ্যমান, ব্যবসায়ী ভাইরা, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা রমজানকে কেন্দ্র করে মূল্য ছাড় দিবেন, তাহলে বেশি বেশি পণ্য বিক্রি হবে। কৃত্রিম সংকট সৃষ্টি করে মজুতদারি করে মুনাফা লাভের চেষ্টা করবেন না। আল্লাহ পাক আপনাকে অপরাধী হিসেবে কিয়ামতের ময়দানে উত্তোলন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ব্যবসায়ী ভাইদেরকে এই হাদিসটুকু বোঝার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।